কাজ হইয়েছে। ভিক্ষে করতে গেলে সবাই কয় যে তুমি সুস্থ মানুষ ভিক্ষে করো কেন? আজকে তো আর ও করবো না, এইটি দেখি ভিক্ষে চাবো। এখান তো একটা ফুটোও দেখা যাচ্ছে, সবার কাছে কব যে আমার হার্টে একটা ফুটো হয়ে গিয়েছে, আমার চিকিৎসার জন্য সবাই সাহায্য করো। এই কথা কলি সবাই ভিক্ষে বেশি দেবে, তাই করতে হবে। যাক, কাজ একটা আমার হইয়াছে।
কিছু সাহায্য করো বাবা, আমি আর কিছুদিনের মেহমান। এই দেখো ডাক্তার আমার রিপোর্ট করে দিয়েছে বাজান, আমার হার্টে বড় একটা ফুটো। তোমরা একটু বেশি বেশি সাহায্য করো বাবা, বেশি দিন জ্বালাবো না তোমাকে, একটু বেশি বেশি সাহায্য করো বাজান।
তা না হয় বুঝলাম চাচা, তে তুমি হাসছো কেন?
না বাজান, আমার চেহারাই এরকম বাজান।
এই দে দে, বেশি করে দে, চাচার মনে হয় শেষ সময়, চাচার বেশি করে দে, এই সময় আমাদের আসতে পারে। আহা হা হা চাচা, নাও চাচা, তোমার যা মন চাই তাই খাইও চাচা। হ্যাঁ
দাও বাবা দাও, আল্লাহ তোমাদের মঙ্গল করুক বাবা।
ওরে শালা, এ তো বিরাট ইনকাম, বিরাট লাইন পাইছি। শালার এই ইনকাম তো আগেতে জানলে এটাই করতাম। মানুষ ঠকিয়ে যে বিরাট ব্যবসা করা যায়। আহ, এ তো এইভাবে আমি ইনকাম করে থাকলে আমি কিছুদিনের মধ্যে বিল গেটস হয়ে যাব। লাইন একটা পাইছি।
চাচা আপনার সমস্যা কি, বসেন।
আমাকে কিছু সাহায্য করো বাজান, আমি আর বেশি দিন তোমাদের ভিতরে নেই, আর তোমাদেরকে বেশি দিন জ্বালাবো না বাবা। এই দেখো বড় ডাক্তার আমার রিপোর্ট করে দিয়েছে, আমার হার্টে বিরাট বড় একটা ফুটো হয়েছে বাজান। আমার কিছুই নেই যে আমি চিকিৎসা করব, তোমরা একটু সাহায্য করো, আমি আর বেশি দিন এমনিও বাঁচবো না, একটু সাহায্য করো, আমার জানডায় যা চাই আমি যেন তা খাতে পারি।
আরে ডাক্তার আমি না তুই? রিপোর্টটা আমার ভালো করে দেখতে দে আগে। মনে হচ্ছে ডাক্তার তুই, তুই রিপোর্ট দেখবি। বুঝিস কিছু? বুঝিস বুঝিস তো না কিছু, খালি টানাটানি পারিস। ও চাচা,
হ্যাঁ
সত্যি করে কও দিনি, এই রিপোর্টটা কি তোমার চাচা?
হয় বাবা, এই রিপোর্ট আমার। আমি ওই ইন্ডিয়ায় যাইয়ে এই রিপোর্ট আমার বড় ডাক্তারে করে দিয়েছে বাবা। এই রিপোর্ট আমার নিজের রিপোর্ট বাজান।
সত্যি করে কও চাচা, তুমি এই রিপোর্ট কনে পেয়েছো চাচা? সত্যি করে কও, আর নাইলে কিন্তু এক্ষুনি চাচা আমি পুলিশের ফোন দেবো।
না বাজান, তুমি পুলিশই খবর দিও না বাজান। এই এক্সরের কাগজ আমি ওই ভিক্ষে করতে করতে রাস্তায় পড়ে পাইছি বাজান। কিন্তু এই মানে এক্সরের কাগজে এমন কি আছে বাজান যে তুমি দেখে আর আমি চমকে উঠলে?
চাচা তুমি যে কেবলই কইলে এটা তোমার হচ্ছে হার্টের রিপোর্ট, এ তো চাচা হার্টের রিপোর্ট নাই।
তাহলে কিসের কাগজ বাবা?
চাচা, এ তো চাচা পাচার হাড়ের রিপোর্ট চাচা।
তাহলে বাজান এই ফুটোটা কিসের?
চাচা এক্সরের কাগজ যেহেতু পাচার চাচা, তাহলে তুমি বুঝে নাও চাচা এটা কিসে।